যে এই কলেজগুলোতে অনার্স মাস্টার্স দেওয়াটাই গোড়ার ভুল হয়ে গেছে। ওটা ছিল আদি পাপ আমাদের, সেই পাপের খেসারত আমরা দিচ্ছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেগুলাকে আমরা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত করেছি, দ্বিতীয় পাপ আমরা করে ফেলেছি। এই দুইটা পাপের কারণে এখন ছাত্রছাত্রীরা এই আন্দোলন সংগ্রামগুলো করে তৃতীয় পাপের জন্ম দেওয়ার চেষ্টা করছে যে আমাদের জন্য আবার একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। এইটা দিয়ে সমাধান হবে না আসলে। তা আমি যেটা মনে করি, এই কলেজগুলোতে অনার্স মাস্টার্সের ব্যাপারে নতুন করে রিভিউ করা উচিত, যে ধীরে ধীরে, এবং অনেক ভালো কলেজ নষ্ট করে ফেলেছে, আপনি জানেন, এই ঢাকা কলেজ ইন্টারমিডিয়েটে সব স্ট্যান্ড করতো এরা, ভালো ভালো আমাদের সময়ে দুর্দান্ত কলেজ ছিল, এবং দেখেন তাদের ইন্টারমিডিয়েট রেজাল্টের অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে আসলে। এই যে কলেজগুলো যারা মান ছিল, কারমাইকেল কলেজ আমরা জানি, বিএম কলেজ, বিএল কলেজ, পুরো Bangladesh জুড়ে আনন্দমোহন কলেজ, আশেক মাহমুদ কলেজ আমাদের জামালপুরে আছে। এই নাম করা কলেজগুলোতে অনার্স মাস্টার্স হওয়ার কারণে ইন্টারমিডিয়েটের যে পড়াটা ছিল, এইচএসসির যে পড়াটা, সেটা কিন্তু একদম ধূলিসাৎ হয়ে গেছে। কাজে আমার মনে হয় ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে আসা উচিত। এখন যেহেতু 50টা পাবলিক ইউনিভার্সিটি, 150টা প্রাইভেট ইউনিভার্সিটি, কলেজগুলো থেকে কোনো অনার্স মাস্টার্স আর দেওয়া ঠিক না। যারা বেরিয়ে আছে, পাশ করেছে, তারা ভর্তি হয়ে শেষ করে ফেলুক, তারপর নতুন করে আর কাউকেই ভর্তি করা ঠিক না। আমার মনে হয় এগুলোকে ক্লোজ করা উচিত এবং করে যে পাবলিক এবং প্রাইভেট আছে তাদের সক্ষমতাগুলোকে বাড়ানো উচিত। এবং এই সাবজেক্টগুলো Bangladesh এর জব মার্কেটে এমপ্লয়াবিলিটি বলে, চাকরির জন্য কতটা কাজে লাগবে, সেগুলোকে চিন্তা করে বিশ্ব বাজারের সঙ্গে ভেবে এই 150 থেকে 50টা 200 ইউনিভার্সিটি Bangladesh এর জন্য এনাফ। এর চেয়ে বেশি বিশ্ববিদ্যালয় Bangladesh এ দরকার নাই বলে আমি মনে করি। বরং ভোকেশনাল ট্রেনিং, ডিপ্লোমা, এগুলোতে আমাদের বেশি বেশি জোর দেওয়া দরকার, সায়েন্স এবং টেকনোলজিতে, জাপানে যেটা করে আসলে।